সর্বপ্রথম আমরা এখান থেকে কেন ট্রিটমেন্ট নেওয়ার জন্য কলকাতায় যাব। এখানে পৃথিবীর মতো হসপিটাল কেন তৈরি হবে না এ দাবিটা পার্লামেন্টের মধ্যে গিয়ে আক্তার রহমান বিশ্বাস বলবে যেমন রাজ্যের আইনসভার মধ্যে নওশাদ সিদ্দিকি বলছে দেশের আইনসভার মধ্যে পার্লামেন্টে গিয়ে বলবে জেলায় জেলায় এমসের এর মতো বা পিজি হসপিটালের মতো হসপিটাল তৈরি করতে হবে আওয়াজ তুলবে সর্বপ্রথম এই দাবি আমাদের কিন্তু এখন তো তৈরি হচ্ছে না এই লড়াইটা থাকতে হবে আমাদেরকে লড়ে যেতে হবে সুযোগ দিলে আমরা তৈরি করে দেখাবো দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন প্রত্যন্ত এলাকা থেকে এই মিনাখা থেকে শুরু করে কাকদ্বীপের রুগীরা কেন কলকাতায় যাবে শুন আপনার ঝাড়গ্রামের রুগীরা কেন কলকাতায় আসবে এর রুগীরা কেন কলকাতায় ট্রিটমেন্ট করতে আসবে দার্জিলিং জলপাইগুড়ি দিনাজপুর মালদা মুর্শিদাবাদ বীরভূম পুরুলিয়া ঝাড়গ্রাম বাঁকুড়া এই সমস্ত প্রত্যন্ত জেলাগুলোতে পিছিয়ে পড়া জেলাগুলোতে দূরবর্তী জেলাগুলোতে কেন মতো মতো ক্যালকাটা এর হসপিটাল হচ্ছে না দাবি আমরা করছি আগামী দিনে আপনারা সুযোগ দিলে আমরা প্রতিটা জেলায় বছরে একটা করে হলেও তৈরি করে দেখাব তিনি সুযোগ দেন কিন্তু এখন তো আমাদের হাতে নাই এখন যে বুদ্ধিটা আছে সেটা আমরা দিচ্ছি কি বলছি ঠিক যেভাবে আমরা চাই বলছি যে ডিসপ্লে বোর্ড দেখলে আমরা ট্রেন ধরে চলে আসি ঠিক ওইভাবে হসপিটালে গিয়ে যদি আমরা বারাসাত যদি বারাসাত ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়ে বলছে বেড নাই কিন্তু টাকা মারবেন পাঁচ হাজার দশ হাজার মারবেন বেড পেয়ে যাবেন কলকাতায় চলে যাবেন বলবে বেড নাই বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার মারবেন বেড পেয়ে যাবেন তাহলে ওটা বন্ধ করতে হবে আমরা বলছি কি ডিসপ্লে বোর্ড লাগাও এই যে ইউনিক আইডিয়া ইন্ডিয়ান সেকুলার ফ্রান্ডই দিচ্ছে পার্লামেন্টটাকে এই ধরনের ইউনিক ইউনিক আইডিয়া দেবে মানুষের জন্য আক্তার রহমান বিশ্বাস তো এইগুলো করতে হবে কিন্তু আমরা পার্লামেন্টে যাকে পাঠালাম সে কি আমাদের উপকার করেছে সেটা টিকটক ভিডিও আস সেলফি নিতেই ব্যস্ত হয়ে গিয়েছে যখন জনগণের বিপক্ষে কৃষকের বিপক্ষে বিলটা পাস হয়েছিল তার উচিত ছিল এখানকার যিনি বিদায়ী এমপি তার উচিত ছিল পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি একা হলো জনগণের বিপক্ষে যে কৃষক বিল এসেছে কৃষকদের স্বার্থের কথা ভেবে কৃষকদের ভোটলে পার্লামেন্টে গিয়েছে সেই ভোটের সম্মান দেওয়ার জন্য কৃষকদের পক্ষ সেখানে একা হলো প্রতিবাদ করা কিন্তু দুঃখের বিষয় অপদার্থ অপদার্থ বিদায়ী এমপি আমি অপদার্থ বলছি আমার শব্দটাকে কোট করবেন আমার বড় ভাই যান কোন ধর্মীয় মাহফিল থেকে ধর্মীয় বিষয়ে একটা শব্দ প্রয়োগ করেছিল তার জন্য অনেক গায়ে লেগেছিল তার ছোট ভাই এসে বলছি আর তাকে যারা দিয়েছিল তারা ডবল অপদার্থ মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জী ডবল অপদার্থ পারলে আমার নামে কিছু করতে বলবে যাও মিডিয়া রেখে অনেক কোশ্চেন করিয়েছিল মিডিয়া আছে আমাকে কোশ্চেন করতে বলো জবাব আমি দিয়ে দেবো অপদার্থ

বোকা বানিয়েছে দায়িত্ব পালন করেনি তিনি দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন বলছি আজকে আমি এখান থেকে আর তার হয়ে যারা সওয়াল করছেন এ হাজী নুজুল ইসলাম কে বলবো যদি তার হয়ে আপনি সওয়াল করেন তাহলে জান মাফি ও ভাগ পেয়েছেন আপনিও তার সমকক্ষ আমরা পার্লামেন্টে পাঠালাম আমাদের বিরুদ্ধে যে বিলগুলো পাশ হলে তার বিরোধিতা করা আমাদের হয়ে কথা বলা কিন্তু দুঃখের বিষয় ভুলে যাচ্ছি না পাত্র মহাশয়া তার উদ্দেশ্যে বলছি বসিরাটের মানুষ আপনাদেরকে ভোট দেবে না ওসিরাদের কৃষকরা বিজেপির পক্ষে ভোট দেবে না কারণ আমরা ভুলে যাচ্ছি না সেই ব্রিটিশ প্রিয়দের মতো আমাদের সাথে আচরণ করার জন্য রেখাপত্র মহাশয়াদের দলে বর্তমান দলের পক্ষ থেকে যে বিল পাশ করেছিল সেই নীল চাষীদের মতো শাসক বর্তমান কৃষকদেরকেও শোষণ করার চেষ্টা করা হয়েছিল যেমন নীল চাষিদের কথা আমরা ভুলে যাচ্ছি না নীল চাষীদেরকে শোষণ করা হতো অত্যাচার করা হতো মারা হতো তাদেরকে চাষ করিয়ে তাদের চাষ কৃষিজ জিনিসগুলোকে কে তারা শোষণ করে নিত যে বিল কেন্দ্র সরকার নিয়ে এসেছিল সেই বিলের মাধ্যমেও আমাদের দেশের কৃষকদেরকে শোষণ করার ষড়যন্ত্র ফাঁদ তৈরি করেছিল তাই বিজেপি সরকার আমাদেরকে কৃষকদেরকে শোষণ করার ফাঁদ তৈরি করেছিল আমরা কৃষক বিজেপিকে ভোট দেব একটু বলুন আমরা কৃষকরা দেব না তাই রেখাপাত্র মহাশয়ের কাজ কাজে পৌঁছে দিন আপনি কত হাজার ভোট কত লক্ষ ভোটে হারবেন কৃষকরাই আপনাকে হারিয়ে দেবে হবে তো নাকি আমার আগে মুসা বলছিল নাকি চতুর্মুখী নাকি সব বলছিল লড়াই পুরো যা দিতে নাই কোন মুখী লড়াই নাই মুসা মাথায় রাখো কোন চতুর্মুখী পঞ্চমুখী লড়াই নয় বসিরা রকমার বাচ্চা এসে শুধু শান্তিপূর্ণ ভাবে ভর্ত হওয়ার সময়ের অপেক্ষা বসিরা রকমার বাচ্চা আর আমরা ভুলে যাচ্ছি না কৃষকরা যখন এই তিনটে বিলের বিরোধিতা করে সারা দেশে আন্দোলন সংঘটিত করেছিল কৃষকদের স্বার্থের কথা ভেবে কৃষক প্রেমী আমরা এসে প্রা কৃষকদের টাকা ভারত বনকে সাথ দেওয়ার জন্য সংহতি জানানোর জন্য আমরা কৃষকদের ডাকে ভারত বনকে সংহতি জানিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম আর হাজি নুরুল ইসলাম সাহেবের দলের যারা নেতারা এক অন্যাবস্থান না ওই দিনকে আমরা বিজেপির বিরুদ্ধে আন্দোলনে নেমেছিলাম কিন্তু মমতা অত্যাচার করেছিল এই হাজি নুরুল ইসলাম সাহেবের দলের লোকেরা কৃষকদের ডাকা বন্ধকে সফল হতে দেয়নি তাই পশ্চিম বাংলার কৃষকেরা এই বসিরাতের কৃষকেরা যেমন যারা বিল নিয়ে এসেছিল বিজেপি তার বিরুদ্ধে ভোট দেবে একইভাবে যারা আমরা বিলের বিরোধিতা করে যখন রাস্তায় নেমেছিলাম এই নুরুল ইসলাম সাহেবের দলের গুন্ডা মোসেন আমাদের ওপরে তথা কৃষকদের ওপরে আইএসএফ এর কর্মীদের ওপরে হামলা চালিয়েছিল এর জবাবও কৃষকরা দেবে আগামী জুন মাসের এক তারিখে কৃষকদের এগিয়ে আসতো করে সর্বপ্রথম কৃষকরা লাইনে দাঁড়িয়ে এই তৃণমূল বিজেপি বিজেমূলের বিপক্ষে ভোট দেবেন এবং খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে আক্তর রহমান বিশ্বাসকে পাঠাবে কৃষকের হয়ে বলিষ্ঠ কণ্ঠে করে সওয়াল করবে আরে ভাই আমি অবাক হয়ে যাই লড়াইটা ছিল কার বিরুদ্ধে ভাই আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে তো ভারত বনটা কার বিরুদ্ধে রাখা ছিল বিজেপির বিরুদ্ধে তো অনেক বিজেপির শাসিত রাজ্যে শান্তিপূর্ণভাবে বন্ধ হয়েছে আর মমতা ব্যানার্জির বুকটা চিনচিন করছিল হয়তো দাদা বলে দিয়েছিল যদি বন সফল হয় তাহলে তোমার ভাইপো গ্যারেজ হয়ে যেতে পারে দাদা সেই জন্য কি করেছিল কৃষকদেরকে রাস্তায় নেবে তৃণমূলের গুন্ডারা এই হাজি নজরুল নুরুল ইসলামের দলের লোকেরা মারধর করেছিল বন সফল হতে দেয়নি তাই কৃষকরা যারা আমরা এখানে উপস্থিত হয়েছি কৃষকরাও তো জবাব দেবো ভাই কারা কৃষক আজ হাত তুলুন তো ম্যাক্সিমামই তো কৃষক তাহলে জবাব দিতে হবে তো নাকি ভাই জবাবটা কীভাবে দেবো মারের বদলা মারে আমরা বিশ্বাসী নয় আমরা আমাদের ক্ষমতা আছে যে ভোটিং ক্ষমতা তার মাধ্যমে জবাবটা দিয়ে দেবো আপনারা শুন শুনেছেন অনেকেই বা সবাই জানি আমরা শুনি মানে বাস্তবে জানি না কিন্তু লক্ষ্যে মুখে শুনেছি কি চাওয়াল নাকি দেশের প্রধানমন্ত্রী ছিলেন কিন্তু আমারও সৌভাগ্য হয়নি এখানে যারা আছেন কারো সৌভাগ্য হয়নি আমাদের দেশের বিদায়ী মুখ্য প্রধানমন্ত্রী কোন স্টল থেকে চা বিক্রি করতেন কোন দোকান থেকে চা বিক্রি করতেন সেটা আজও পর্যন্ত দেখার কারো সৌভাগ্য আমাদের হলো না এবং ওনার হাতে চা কে খেয়েছেন কে কিনে খেয়েছেন এই ধরনের চা ক্রে খুঁজে পেলাম না তাই তো নাকি ঠিক যেভাবে মমতা ব্যানার্জির মহাশয়ার ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি পেয়েছিলেন সেটা যেমন আমাদের ইউনিভার্সিটিটাকে খুঁজে পেলাম না আমরা ঠিক একইভাবে কিন্তু একটা কথা ভালো করে বুঝুন কন্ট্রোভার্সিতে আমি যাচ্ছি না দেশের প্রধানমন্ত্রীও তো দেশের প্রধানমন্ত্রী একজন বিক্রেতা হতে পারে তো তাদের কথা অনুযায়ী কিভাবে হয়েছে আপনি আমি ভোট দিয়েছি কেউ ভোট দিয়েছে ভোটের মাধ্যমেই হয়েছে তো নাকি তাহলে ভোটিং পাওয়ারটা বিশাল সংবিধান আপনার হাতে সর্বোচ্চ পাওয়ার তুলে দিয়েছে সেটাকে আপনাদেরকে ইউটিলাইজ করতে হবে আপনার হাতে পাওয়ার আছে ভোট দিন দুর্নীতি মুক্ত ভাবে মুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলুন ভোটটা কোথায় দেবেন চুপচাপ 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 তৃণমূল যদি মাইকের আওয়াজ যাচ্ছে অনেক বন্ধুরা দেখছিলাম চায়ের দোকানে বসে সব শুনছে সেখানে বলবো তৃণমূল যদি ভয় দেখায় প্রয়োজনে হাজি নজরুল নুরুল ইসলামের দলের ঝান্ডা নিয়ে আপনারা একটু র্যালিতে যাবেন কোনো সমস্যা নেই আমার ওদের নামে জয় দিলে সামনের সারিতে দাঁড়িয়ে জয় দিন কোনো সমস্যা নেই মনে মনে বলবেন দাঁড়া সময় আসলে বুঝিয়ে দেব আর যখন ভোটটা দিতে যাবে কোথায় দেবেন মায়েদেরকে বলে দিচ্ছি বাপেরা ওটুকু মনে রাখবেন তৃণমূল কিন্তু তার দুর্নীতির সর্বোচ্চ লেভেলে ওরা যাবে খোঁজ পাচ্ছি বাড়িতে গিয়ে হিন্দু মায়েদের কাছে গিয়ে তাদের ধর্মগ্রন্থ গীতা মাথায় তুলে দিয়ে বলছে বল তৃণমূলকে ভোট দিবি আর মুসলিম এলাকায় গিয়ে বলছে বল কোরআন শরীফে হাত দিয়ে বল মাথায় দিয়ে বল তোর বা ছেলের কসম খেয়ে বল নাকি তৃণমূলকে ভোট দিবি একটা কথা বলি আপনাদের জান বাঁচানো সরচ আগে জীবনটা বাঁচাতে হবে যা বলছে সব কিছু ও যা বলতে বলবে সবে শপথ করে নেবেন আর মনে মনে বলবেন কি ভগবান দেখছে আল্লাহ দেখছে এখন কিছু করার নেই জীবন চলে যাবে বুঝতে পেরেছেন কি বলছি বুঝতে পেরেছেন আর যখন ইভিএম মেশিনের সামনে আপনি আর ইভিএম মেশিন থাকবে সব কথা মাথা থেকে ভুলে যান কথা ভাবুন আপনার ছেলের ভবিষ্যৎ কিভাবে ঠিক থাকবে আপনার হয়ে লড়াই পার্লামেন্টে দেশের আইন যেখানে তৈরি হয় সেই দেশের আইন যেখানে তৈরি হবে আপনার লোককে পৌঁছাতে হবে আপনার লোক যদি না পৌঁছায় তাহলে সিএসয় যখন আপনার লোক ভুলে না দিয়ে পালিয়ে এসেছিল আগামী দিনে যদি এই ধরনের বিভাজনের কোনো বিল আসে তাহলে কিন্তু আপনি বহু লোককে যদি নির্বাচিত করে পাঠান সে কিন্তু ভোট না দিয়ে পালিয়ে আসবে আপনার হয়ে চিৎকার করবে না আমাদের আক্তার রহমান বিশ্বাসকে যদি জুন মাসের এক তারিখে থাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান বিগত দিনের যে সমস্ত বিলগুলো আছে জনগণের বিপক্ষে গিয়েছে ধর্মীয় বিভাজন করার জন্য বিল নিয়ে এসেছে সমস্ত বিলের বিরোধিতার সাথে সাথে আগামী দিনে যদি কোন এই ধরনের বিভাজনের বিল নিয়ে আসে জনগণের বিপক্ষে যায় এমন বিল নিয়ে আসে তারও সমহারে বিরোধিতা করবে আপনি নিশ্চিন্তে ঘোরাম ঘোরাবেন আপনার প্রতিনিধি পার্লামেন্টে গিয়ে আপনার হয়ে লড়াই করবে যেমন ভাঙরের আমি প্রতিনিধি বলেছিল ভাঙরে নাকি এয়ারপোর্ট করবে আমি চ্যালেঞ্জ করেছিলাম ভাঙরবাসীর ইচ্ছার বাইরে গিয়ে একটা কোদাল মাটি তুলে দেখাও আমি প্রতিনিধি কি করতে পারি সেটাও বুঝিয়ে দেবো বলেছিলাম ভাঙর বাসীর তার ইচ্ছার বাইরে গিয়ে এক কোদাল মাটি তোলো এয়ারপোর্টের জন্য বা এক কোদাল মাটি ঢালো এয়ারপোর্টের জন্য কি করতে হয় আমি বুঝে নেবো ভাঙর বাসীর আমি লড়ে নেব তার কদিনের মধ্যেই কি দেখলাম পেপারে চলে আসলো কই আমরা তো এয়ারপোর্টের জন্য ভাঙরকে চিহ্নিত করিনি এই ধরনের খবর চলে আসলো আর যদি ওখানে তৃণমূলের কোনো বন্ধুকে আপনারা জিতিয়ে দিতেন সে দায়িত্ব নিয়ে এসে পেঁয়া দিয়ে বলতেই করো শব্দটা অনেকের কাছে খারাপ লাগতে পারে কিন্তু কিছু করার নেই আমাকে বলতে হচ্ছে তো আগামী দিনেও আগামী দিনেও আপনারা বর্ডার এরিয়াতে আছেন আপনাদের হয়ে লড়াই করার লোকের দরকার শক্তিশালী লোক তবে হ্যাঁ বর্ডার এলিকে এরিয়া যখন মনে পড়ছে আমার বলছে একটা কথাই আমরা আমাদের দেশ সবার আগে দেশ থাকলে পার্টি থাকবে দেশ থাকলে আপনি আমি থাকবো দেশ থাকলে দেশে যদি শান্তি থাকে আপনার আমার শান্তি হবে বর্ডার এরিয়া থেকে যদি কোনো সমাজবিরোধী এসে ঢুকে পড়ে বা এই ধরনের মনে হচ্ছে ওখানে সমাজবিরোধী কেউ আছে যেহেতু বর্ডার এরিয়া বসিরাট আপনাদের বলবো আপনাদের কাজ হবে তৎক্ষণিক লোকাল থানায় জানানো যদি লোকাল থানাতে না জানাতে পারেন আমাদেরকে জানাবেন আমরা জানাবো আমরা কোন সাম্প্রদায়িক শক্তিকে যেমন প্রশ্রয় বাংলাতে দেব না দেশে দেব না ঠিক বহির্বিশ্ব থেকে কেউ এসে আমার দেশের ক্ষতি করবে সে যে কেউ হতে পারে তাকে আমরা বাংলায় ভারতবর্ষে তাকে রাখবো না তাকে আইনের মাধ্যমে তাকে সাহসতা করব যেমন বিদেশি বন্দুক ঢুকেছে তার সঠিক সমালোচনা করছি আগামী দিনে যদি এই ধরনের কেউ কর্মকাণ্ড করে আমাদেরকে জানাবেন তার আমরা বিরোধিতা করবো কথা বলছি আমরা পার্লামেন্টে পাঠালাম হাত থেকে বাঁচবার জন্য অনেকে ভোট দিয়েছিলাম তাই তো নাকি হ্যাঁ চোখ কান আল্লাহ বাঁচাও বলে ভগবান বাঁচাও বলে দিলাম কোথায় আজকে হলোটা কি যাকে ভোট দিয়ে পাঠালাম সেই ভোট ভোটাভোটিতে বিজেপির বিরুদ্ধে অংশগ্রহণ করলো না সে বিজেপিকে সহযোগিতা করে দিল বুঝতে পেরেছেন মমতা ব্যানার্জি কিন্তু বকলমে সহযোগিতা করিয়েছে এবার আসা যাক যেটা বলছিলাম বিশেষ করে মায়েদের বলবো বাপেদের বলবো আপনারা আপনাদের ঘরের বাকি সদস্য সদস্যদেরকে বলবেন তৃণমূল প্রচন্ড চালাকি কাজ করবে কি করবে জানেন ইভিএম মেশিনে কি বলবে বোকা বানানোর জন্য যে এক নম্বর কি দু নম্বর ওদের যেখানে একাই যদি তৃণমূল আসে দুয়ে যদি তৃণমূল আসে কি বলবে এক দুয়ের মধ্যে ওরা থাকবে কি বলবে বলুন তো যে এক অন হবে তারপরে তোরা দিবি। এরকম বলতে পারে ওদের কথা বিশ্বাস করবেন না এরা এত বড় সমাজ বিরোধী আমি মনে করি এরা আপনারা শুনলে অবাক হবেন সমব্যাথী প্রকল্প বলে আমাদের রাজ্যে একটা প্রকল্প আছে প্রকল্পটা কি কোনো গরিব মানুষ মারা গেলে তার আমরা দেখেছি তো অনেক হিন্দু সমাজে গরিব মানুষ মারা গিয়েছে দাহ করতে পারে না সবাই চাঁদা তুলে অনেকে দিই টাকা পয়সা দিয়ে দাহ করায় মুসলিম মারা গিয়েছে কাফন দাফনের টাকা নাই এরকম হয় না ভাই সেই জন্য আমাদের রাজ্যে একটা প্রকল্প আছে আপনারা জেনে রাখুন আপনাদেরকে জানানো হয়নি সমব্যাপী প্রকল্প দু হাজার টাকা করে আমাদের রাজ্যের পক্ষ থেকে দেওয়া হয় আপনার আমার ট্যাক্সের টাকা দেওয়া হয় মমতা ব্যানার্জি গ্রাফের টাকা দেয়নি হাজি নুরুল ইসলামের নুরুল ইসলামের টাকা নয় এটা আপনার আমার ট্যাক্সের টাকা দেওয়া হয় দু হাজার টাকা করে পাওয়া যায় আর এই মমতা ব্যানার্জির দলের নেতারা ওই দু হাজারের থেকে পাঁচশো টাকার কাটিং করে নেয় ভাবতে পেরেছেন এরা কত নোংরা এদের মায়েরা বেঁচে আছে বাবা গুলোকে মৃত দেখিয়ে মায়ের নামে বিধবা ভাতা তুলে খাচ্ছে এই তৃণমূলের অবস্থা আর আমাদের এলাকায় যে মা বিধবা যে মা বার্ধক্যে উপনীত হয়েছে যে বা বার্ধক্যে উপনীত হয়েছে আর্থিকভাবে দুর্বল তাদেরকে না বার্ধক্য ভাতা হচ্ছে না বিধবা ভাতা পাচ্ছে আর এরা এদের মা বাপ বেঁচে থাকার পরও বাপকে মৃত দেখিয়ে মায়ের নামে ভাতা তুলে খাচ্ছে এরা পারে না এমন কোনো কাজ নাই কথাই আছে না যে লোহা নাকি চিবোতে পারে না আর একটা কি খেতে গন্ধ বলে খায় না তবে এরা সব পারে এরা পারে না এমন কিছু নাই পাথর খেয়ে নিচ্ছে এরা বালি খেয়ে নিচ্ছে আরে বাচ্চাদের মিড ডে মিল বাচ্চাদের খাবার এরা হাত মারছে গরিব মানুষ যার রেশন রেশন নিয়ে তার মাস চলে তার রেশনে চুরি করছে আর মমতা ব্যানার্জি একদম কত বাহবা দেওয়ার মতো কথা বলছে আগে এত রেশন দিতাম না এখন দিচ্ছে আরে ভাই ভালো করে বুঝুন আমি কি রেশন নিই আমি নিই না কারণ আমি স্বাবলম্বী বলে রেশন কারা নাই যারা আর্থিকভাবে দুর্বল বলছে এখন বেশি করে রেশন দিচ্ছি তার মানে এই রাজ্যে আর্থিকভাবে দুর্বলের সংখ্যা বেড়ে যাচ্ছে না ওনার যদি লজ্জা থাকতো ওনার যদি লজ্জা থাকতো আমার রাজ্যে যুবকদের হাতে কাজ দিত রেশন নেওয়ার পরিমাণ কমে যেত বুক ঠুকে বলতো যে আমাদের আমালে এতজন রেশন নিয়েছে এখন এত কম হয়ে গেছে আমি কাজ দিয়েছি লজ্জা নাই ওনাদের ওনারা বুক থেকে কি বলছেন রেশন বাড়িয়ে দিচ্ছে তো এদের এরা এতটাই নির্লজ্জ এরা কি করবে ইভিএম মেশিনে বলবে এক নম্বর কি দু নম্বর সুইচটা টিপলে অন হবে এটা টিপলে তারপরে ওই ভোটটা দেবে একদম ওদের ফাঁদে পা দেবেন না মায়েরা যাবেন ইভিএম মেশিনের কাছে গিয়ে মায়েদের বলছি হাত দুটাকে পেছন দিকে রাখবেন ভালো করে দেখে নেবেন কোথায় খামছেন না ওটা ভাবে ঠিক আছে আর যদি সামনে কেউ থাকে আপনি মেশিনে আছেন ওই গেটের কাছে দেখবেন এইরকম ড্রেসে সেন্ট্রাল ফোর্স থাকবে সঙ্গে সঙ্গে তাকে যেয়ে বলবেন হিন্দিতে না বলতে বলে বাংলায় বলবেন ও ভোট চোর ভোট চোর বলবে বুঝে নেবে আর চোর শব্দটা বাংলার সাথে এখন সমর্থক শব্দ তৃণমূলীরা করে দিয়েছে আমাদের জন্য লজ্জা কি বলবেন মায়েরা বলবেন ভোট চোর ওই ভোট চোর দেখিয়ে দেবেন দেখবেন সেন্ট্রাল ফোর্স এসে দেবে চারাম করে একদম হবে তো ভাই ভোট চুরি হতে দেওয়া যাবে না হাতটা রাখবেন আর দেখবেন কোনখেনটা খামছিন্ন সোজা নিয়ে এসে একদম পি করে আওয়াজ হবে যতক্ষণ না আওয়াজ হয় ছাড়বেন না সুইচ বসে যায় বসে যাবে কি মায়েরা হবে তো নাকি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন একটা অনুরোধ আপনাদের কাছে আমি আপনাদেরকে একটা কথা বলবো রাখবেন আমাদের আপনারা তো আচ্ছা শুনিস আমি বারবার বলে ভাইজান জীবন দিয়ে দেবো আচ্ছা ভাইজানের জন্য কজন জীবন দিতে পারবেন হাত তুলবেন ওরে বাবা এত লোক ভাইজানের জন্য জীবন দেবেন আমার ভাই কারো জীবন লাগবে না কারো জীবন লাগবে না আপনারা জীবন আপনাদের আয়ু বৃদ্ধি হোক আপনারা আপনাদের পরিবার পরিজনের সাথে সুখে স্বাচ্ছন্দ্যে থাকুক এই কামনার সৃষ্টিকর্তার কাছে করি তবে আমি এই ভোট প্রিয় আপনাদের কাছে একটা জিনিস চাইছি চাইছিটা কি আপনাদের মূল্যবান একটু সময় চাইব দেবেন আপনারা এখানে এসেছেন আপনারা একজন ভোটার হিসাবে এসেছেন শুভাকাঙ্ক্ষী হিসাবে এসেছেন আপনারা এখান থেকে বিদায় নেবেন আপনারা পার্টির দায়িত্বশীল কর্মী হিসাবে তো হবে ভাই হবে কারা কারা দায়িত্বশীল পালন করবেন করবেন তো ভাই তাহলে আপনাদের কাজ একটা দিচ্ছি মায়েদেরকেও বলবো মায়েরা আরো বেশি করে পারবেন মায়েদেরকে বলবো বাড়ি বাড়ি চলে যাবেন বাপেদেরকে বলবো চায়ের দোকানে থেকে যেখানে উঠা করছেন মাথাতে বাজারে যেখানে বাসিয়ে ঘাটে যেখানেই ঘুরুন একটাই কথা বলুন বসিরাটে আয় এসে বাসছে পসিরাটে আয় এসে বাসছে পসিরাটে আয় এসে বাসছে এই অন্য কোনো সিম্বলে ভোট দিয়ে আপনার ভোটটাকে নষ্ট করবেন না অনেক সিম্বল দাঁড়িয়েছে বসিরাটে অনেক জল প্রার্থী দিয়েছে আরো দিতে পারে সবার অধিকার আছে প্রার্থী দেওয়ার সবার রায় আছে লড়াই করার কিন্তু খাম বসিরাতে জিতছে এইটা বার্তাটা পাঠিয়ে দিন এবং শুধু এইটুকুই দায়িত্ব নিয়ে অন্তত দশ জন করে আপনারা দায়িত্ব নিন বিজেপি তৃণমূল এই বিজেমূল থেকে ভোট মাইনাস করে দশটা করে ভোট আপনারা খাম চিহ্নের পক্ষে ফেলার ব্যবস্থা করুন এখানে হাজার পাঁচ সাতেক মানুষ আছে কম করে বেশি তো কম নাই জায়গা জায়গা নাই বলে দূরে দাঁড়িয়ে আছেন মাইকের আওয়াজ যাচ্ছে চায়ের দোকানে বসে শুনছেন এখানে যদি পাঁচ সাত হাজারও মানুষ দায়িত্ব নিয়ে দশটা করে ভোট ইন্ডিয়ান সেক্যলার ফন্ডের পক্ষে নিয়ে আসতে পারে তাহলেই তো এখানে আমাদের খেল খতম এখানেই তো আমরা বাজিমাত করে দিলাম এখান থেকেই তো আমরা লিড করে নিলাম হবে তো নাকি ভাই দশটা করে হবে তো কম করে দশটা মায়েরা যে মায়েরা আসতে পারে তাদের বাড়ি চলে যান গিয়ে চিহ্ন দেখান এই খামচিহ্ন অন্য কোনো জায়গায় হাত দেওয়া যাবে না খামচিহ্নটা আপনার ছেলের ভবিষ্যৎকে সুরক্ষিত করবে আপনার ছেলে প্রাইমারি স্কুলে যাচ্ছে সেখানে টিচার নাই শুধু যাচ্ছে আসছে আর মিড ডে মিল খেয়ে চলে আসছে সেটা তখন তৃণমূলরা চুরি করে নিচ্ছে আমরা মিড ডে না চুরি হয় যেমন দেখবো সাথে সাথে আপনার ছেলের জন্য টিচার যাতে স্কুলে পর্যাপ্ত পরিমাণে থাকে তার লড়াই করব আপনার ছেলে প্রাইমারি স্কুলে যাতে প্রাইমারি সেকশন থেকে কম্পিউটার এডুকেশন পায় তার লড়াই আমরা করব। আইন সবার মধ্যে রাজ্যের আইনসভার মধ্যে আমি লড়াই করেছি আমেরিকা ইংল্যান্ড থেকে শুরু করে অস্ট্রেলিয়া থেকে শুরু করে জাপান থেকে শুরু করে পৃথিবীর উন্নত মানের দেশগুলোতে